আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে বাংলাদেশিদের কাজের সুযোগ। আমিরাতে বাংলাদেশি ট্রাভেল এজেন্সিতে দুইজন সেলস অফিসার নিয়োগ হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে বাংলাদেশি মালিকানাধীন ট্রাভেল এজেন্সিতে কাজের সুযোগ। কোম্পানির নাম আল নূর ট্রাভেলস। শূন্য পদের সংখ্যা দুইটি। পদ সেলস এক্সিকিউটিভ। বেতন এবং অন্যান্য সুযোগ। যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে। ভিসা প্রার্থীর আরব আমিরাতে রেসিডেন্ট ভিসা থাকতে হবে। সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে দয়া করে কাজের সুযোগ নিন। মোহাম্মদ সালাউদ্দিন মঈনুদ্দিন, ব্যবস্থাপনা পরিচালক। হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বার শূন্য পাঁচ শূন্য পাঁচ নয় এক চার নয় ছয় ছয় এই নাম্বারে। প্রচারে প্রবাসীদের স্বার্থে বাপি ভাই। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, আমাদের যে সকল প্রবাসীরা এর আগে কখনো সেলসে জব করেছেন বা সেলসের অভিজ্ঞতা রয়েছে তারা দয়া করে আপনারা যোগাযোগ করবেন। এক্ষেত্রে বলে রাখা ভালো, যাদের ট্রাভেল এজেন্সিতে চাকরির অভিজ্ঞতা রয়েছে বা ইতিপূর্বে কাজ করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা যোগ্য বলে নিজেকে মনে করেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং তাদের সাথে ভদ্রভাবে কথা বলে আপনার যে জীবন বৃত্তান্ত বা বায়োডাটা বা সিভি আছে সেগুলো দয়া করে পাঠিয়ে দিবেন এবং আপনাকে তাদের যদি যোগ্য বলে মনোনীত হয় সেক্ষেত্রে তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার ইন্টারভিউ নেবে এবং আপনি যদি তাদের সাথে ইন্টারভিউতে টিকে যান সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার চাকরি কনফার্ম। দয়া করে এই ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।